রোজের মাইনা রোজে চাই না, রোজের মাইনা রোজে গুছাই না, বেতন দিও একসাথে সাকর নিরাখি মায়া মাহরে। নাজমুল শাহ তোমার দরবারে সাকর নিরাখি মায়া মাহরে। মুর্শিদ আমার গলার মালা, মুর্শিদ আমার গলার মালা, মুর্শিদ আমার জানের জান, পাইলে তোমায় কুলে লইয়া জুড়াইতাম পরাণ। হাইরে পাইলে তোমায় কুলে লইয়া বাজার জুড়াইতাম পরাণ। মারহাবা, জবানটা খুলে মারহাবা। হাইরে বনের আগুন সবাই দেখে, মনের আগুন কেউ না দেখে। গইয়া গইয়া জ্বলে আগুন, গইয়া গইয়া জ্বলে আগুন, জবান না খুলে মারহাবা। সেই জ্বালাই বাঁচে না প্রাণ, পাইলে তোমায় কুলে লইয়া জুড়াইতাম পরাণ। হাইরে পাইলে তোমায় কুলে লইয়া বাজান জুড়াইতাম পরাণ। মুর্শিদ রে কই পাবো দয়ালো, ও ও দয়াল আমার আর বলো না। আল্লাহ আল্লাহ গো মারহাবা। আমার মুর্শিদ বিনে পাগল মন রে বোঝা আইলে বুঝে না। আমরা রেজভী সাবিনে পাগল মন রে বোঝা আইলে বুঝে না। মারহাবা আল্লাহ, জবানটা খুলে মারহাবা। কি আগুন জ্বালাইলো দয়ালো, ও আগুন নিবা আইলে নে বেনায়া। মারহাবা। কি আগুন জ্বালাইলো দয়ালো, ও ও আগুন নিবা আইলে নে বেনায়া।
হাইরে জল ডালিলে দ্বিগুণ জলে ও পাহাই কি বলো না, হাইরে জল ডালিলে দ্বিগুণ জলে ও পাহাই কি বলো না। মারহাবা জবানটা খুলে মারহাবা। এই আশিকি ভেবে বলে গো, ও এই আশিকি ভেবে বলে গো, ও দয়ালন্ত ও রে বেদনায়া। আল্লাহ মারহাবা। এই আশিকি ভেবে বলে গো, ও দয়ালন্ত ও রে বেদনা, আমার প্রাণ পাখিও রে যেতে চাই আর ধর সেমা নে না, আমার প্রাণ পাখিও রে যেতে চাই আর ধর সেমা নে না। মারহাবা জবানটা খুলে মাশাআল্লাহ, সামনে আগান সামনে আগান, জবানটা খুলে মারহাবা। আমার পুরা মনের ব্যথা, ও ব্যথা ব্যথা কার কাছে জানাবো, কার কাছে যা নাব ব্যথা রে মনের মানুষ কোথায় পাই পুরা মনের ব্যথা, ও ব্যথা ব্যথা কার কাছে জানাবো। মারহাবা জবানটা খুলে মাশাআল্লাহ। মায়ের কাছে কইলে ব্যথা গো, আমার মায়ের কলিজা ফাইটা যাইব, মায়ের কাছে কইলে ব্যথা গো, আমার মায়ের কলিজা ফাইটা যাইব, বাবার কাছে কইলে ব্যথা রে বাজান, আমার বাবাই ময়রা যাইব পুরা মনের ব্যথা, ও ব্যথা ব্যথা কার কাছে জানাবো, আমার কলজা পুরা ব্যথা, ও ব্যথা ব্যথা কার কাছে জানাবো। মারহাবা, জবানটা খুলে মাশাআল্লাহ। নদীর কাছে কইলা ব্যথা গো, নদীর জল শুকাইয়া যাইব, নদীর কাছে কইলা ব্যথা গো, নদীর জল শুকাইয়া যাইব। মারহাবা। পাহাড়ের কাছে কইলা ব্যথা রে বাজান, পাহাড় দইসা যায় কইজা পুরা ব্যথা, ও ব্যথা ব্যথা কার কাছে জানাবো, আমার মন পুরানো ব্যথা, ও ব্যথা ব্যথা কার কাছে জানাবো। মারহাবা, জবানটা খুলে মাশাআল্লাহ, জবান খুলে। এই জগতে আমি একা রে ও বাজান, আমার কেহ নাই, এই জগতে আমি একা রে ও রে বাজান, আমার কেহ নাই, সারা জীবন রাখবানি তোমার চরণের আশায় বাজান, সারা জীবন রাখবানি তোমার চরণের আশায়, সকলেরই সকল আছে গো দয়াল, আমার কেহ নাই। মারহাবা, আল্লাহ আল্লাহ আল্লাহ, জবানটা খুলে মারহাবা, আল্লাহ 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 আল্লাহ, মারহাবা। সকলেরই সকল আছে গো বাজান, আমার কেহ নাই, সকলেরই সকল আছে গো দয়াল, আমার কেহ নাই। মুর্শিদ প্রেমে কান্দার কান্দা সোনার জীবন ছাই আমার, মুর্শিদ প্রেমে কান্দার কান্দা সোনার জীবন চাই। সকলেরই সকল আছে গো বাজান, আমার কেহ নাই। সকলেরই সকল আছে গো দয়াল, আমার কেহ নাই। মারহাবা আল্লাহ, জবানটা খুলে মারহাবা। যত জ্বালা দাও না বাজানো বাজান, আমি সইবার শক্তি চাই। যত দুঃখ দাও না মুর্শিদ রে ও মুর্শিদ, আমি সইবার শক্তি চাই। কলঙ্কের হার গলে লইয়া যদি তোমায় পাই বাজান, কলঙ্কের হার গলে লইয়া যদি তোমায় পাই, সকলেরই সকল আছে গো দয়াল, আমার কেহ নাই। সকলেরই সকল আছে গো মুর্শিদ, আমার কেহ নাই। মারহাবা আল্লাহ গো, জবানটা খুলে মাশাআল্লাহ। প্রেমের বিশ্বে ধরছে গো সারে, কি করিবে ও যাই তার গো বিশ্বে পরাণ যায়, প্রেমের বিশ্বে পরাণ যায় গো আল্লাহ। ও মুর্শিদ, জবানটা খুলে মাশাআল্লাহ। মুর্শিদ প্রেমে যার হৃদি রে গো ভরা, তার ভরা কি যা I go মারা গো বিশ্বে পরাণ যায়, প্রেমের বিশ্বে পরাণ যায় গো, প্রেমের বিশ্বে ধরছে গো যারে, কি করিবে ও যাই তার গো বিশ্বে পরাণ যায়, প্রেমের বিশ্বে পরাণ যায় গো, ও তার পরাণ যায়, মুর্শিদ প্রেমে পরাণ যায় গো। মারহাবা। লাইলির প্রেমে পাগল গো হইয়া মজনু গেছে মা আতাল হইয়া রে প্রেমের প্রাণ হারাই, প্রেমের বিশ্বে প্রাণ হারাই গো, ও তার পরাণ যায়, প্রেমের বিশ্বে পরাণ যায় গো। মাশাআল্লাহ, জবানটা খুলে মারহাবা। আমার মুর্শিদ দয়াময় তোমার দেখিবা আর মন লই, তোমার না দেখলে আমার জীবন কেমনে রয় বাজানো। আল্লাহ গো, জবানটা হুলে মারহাবা। আমার মুর্শিদ দয়াময়, তোমার দেখিবা আর মনে লই, আমার রেজবি দয়াময়, তোমার দেখিবা আর মনে লই। মাশাআল্লাহ, জবানটা খুলে মারহাবা। আমি রোজের মাইনা রোজে চাই না, রোজের মাইনা রোজে গুছাই না, বেতন দিও একসাথে সাকর নিরাখি মায়া মাহরে। নাজমুল শাহ তোমার দরবারে সাকর নিরাখি মায়া মাহরে। আমি রোজের মাইনা রোজে গুছাই না, রোজের মাইনা রোজে চাই না, বেতন দিও একসাথে সাকর নিরাখি মায়া মাহরে। নাজমুল শাহ বাবা তোমার দরবারে সাকর নিরাখি মায়া মাহরে। আল্লাহ জবানটা খুলে মারহাবা। আমি যেদিন হইতে তোমায় দেখাছি, তোমার প্রেমে জীবন জৈবন সবই সই পাসি। আল্লাহ গো, আমি যেদিন হইতে তোমায় দেখাছি, জীবন জৈবন সবই আমি তোমায় সই পাসি। তোমার রাঙা চরণ মাঝি আসি, রাঙা চরণ রাঙা চরণ মজি আসি, রাখবা তোমার চরণে সাকর নিরাখি বায়া মারে। মুর্শিদ তোমার দরবার সাকর নিরাখি বায়া মারে। রোজের মাইনা রোজে গোসাইনা, রোজের মাইনা রোজার মাইনা রোজা সাইনা বেতন দিও একসাথে, চাকর নিরাখি বায়া মারে মুর্শিদ তোমার দরবারে, চাকর নিরাখি বায়া মারে। মারহাবা, জবান না খুলে মাশাআল্লাহ। তোমরা কি বুঝাইবারে আমার অন্তর পুইরা কহিলা, মারহাবা। তোমরা কি বুঝাইবারে আমার অন্তর পুইরা কহিলা, আমি জানি গো মুর্শিদের পীরিতের কত জ্বালা, আমি বুঝি গো দয়ালের পীরিতের কত জ্বালা। মারহাবা। এই জগতে প্রেম করিয়া কে রয়াছে বালা, এই জগতে প্রেম করিয়া কে রয়াছে বালা, উপর উপর দেখতে বালা ভিতর পুইরা কহিলা, আল্লাহ গো মারহাবা। তাহার উপর উপর দেখতে বালা ভিতর পুইরা কইলা, আমি জানি গো মুর্শিদের পীরিতের কত জ্বালা, আমি বুঝি গো দয়ালের পীরিতের কত জ্বালা। মারহাবা। সুখের পরে দুঃখ রইবা জান, জ্বালার পরে বালা, সুখের পরে দুঃখ রয় দয়াল, জ্বালার পরে বালা। আশিকি কয় আসবে কবে আমার মুর্শিদ শিকন কালা, মারহাবা। কাঙ্গালা শিকি কয় আসবে কবে আমার মুর্শিদ শিকন কালা, আমি জানি গো দয়ালের পীরিতের কত জ্বালা, আমি বুঝি গো মুর্শিদের পীরিতের কত জ্বালা। মারহাবা, জবানটা খুলে মাশাআল্লাহ। তোমরা কি বুঝাইবারে আমার অন্তর পুইরা কইলা, মারহাবা। তোমরা কি বুঝাইবারে আমার অন্তর পুইরা কইলা, আমি জানি গো দয়ালের পীরিতের কত জ্বালা, আমি বুঝি গো মুর্শিদের পীরিতের কত জ্বালা। মারহাবা, জবানটা খুলে মাশাআল্লাহ। এখন ভাবিলে কি এই হাসো, এই হাসো কেন, হাসো কেন? এখন ভাবিলে কি হবে গো, যা হবার তা হইয়া গেছে। মারহাবা। আল্লাহর জিকিরে মস্কারা চলে না, জবানটা খুলে মারহাবা। এখন ভাবিলে কি হবে গো, যা হবার তা হইয়া গেছে। মাশাআল্লাহ। আমি মন দিয়াছি সেই চরণে, প্রাণ যাবে তার শোনে গো মারহাবা। আমি মন দিয়াছি সেই চরণে, প্রাণ যাবে তার শোনে গো, যা হবার তা হইয়া গেছে। এখন ভাবিলে কি হবে গো, যা হবার তা হইয়া গেছে। মাশাআল্লাহ। কালার শোনে প্রেম করিয়া কাল নাগে দংশিছে আমায়, কাল নাগে দংশিছে। কালার শোনে প্রেম করিয়া রে ও বাজার, কাল নাগে দংশিছে আমায়, কাল নাগে দংশিছে। এখন যাই না বেশি না মাইতে নি পারবে এমন কেউ নি আছে গো মাশাআল্লাহ। এখন যাই না বেশি না মাইতে নি পারব এমন কেউ নি আছে গো, যা হবার তা হইয়া গেছে। এখন ভাবিলে কি হবে গো, যা হবার তা হইয়া গেছে। মাশাআল্লাহ। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহু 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 আল্লাহু। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।